শিল্পকলা একাডেমির আয়োজনে বিজয়ের মাস জুড়ে থাকছে যাত্রাপালা, হলিউডের বহুল প্রতীক্ষিত cinema Avatar Fire and Ash, বছরের শেষ মাসে বলিউডের বিগ বাজেটের মুভি রিলিজ এবং দক্ষিণে তারকার বিয়ে, সব মিলিয়ে বছরের শেষ মাসটিতে চমকের শেষ নেই। চলুন জেনে নেওয়া যাক এই সপ্তাহের বিনোদনের হালচাল। বিজয়ের মাস জুড়ে যাত্রাপালা। শিল্পকলা একাডেমির আয়োজনে পুরো ডিসেম্বর মাস জুড়ে বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে হচ্ছে যাত্রাপালার বিশেষ প্রদর্শনী। প্রতিদিন সন্ধ্যা 6:30টায় এক্সপেরিমেন্টাল থিয়েটার হলে এ প্রদর্শনী চলবে। টিকিট থেকে পুরো আয় যাবে যাত্রা দলগুলোর উন্নয়নে। এবার চোখ ফেরানো যাক বলিউডের দিকে। অবশেষে গুঞ্জন সত্য হলো, সামান্তা রুথ প্রভু এবং পরিচালক রাজ নিদিমোরু নতুন সংসার শুরু করেছেন। ১ ডিসেম্বর বিয়ের আয়োজনে সামান্তার লাল বেনারসি, রাজের সাদা পাঞ্জাবি ছিমছাম আয়োজনে নজর কেড়ে নিয়েছে সবার। সামাজিক মাধ্যমে শুভেচ্ছার বন্যা বইছে। এবছরে সবচেয়ে বড় ধামাকা আনছেন জেমস ক্যামেরন। নাম শুনে নড়ে চড়ে বসেছেন? হ্যাঁ, ১৯ ডিসেম্বর বিশ্বব্যাপী মুক্তি পাচ্ছে জেমস ক্যামেরনের অ্যাভাটার ফায়ার অ্যান্ড অ্যাশ। ইতোমধ্যেই সাংবাদিক ও সমালোচকদের প্রশংসায় ভাসছে সিনেমাটি। সুল্লি পরিবারের শোক, আগুন উপজাতির হুমকি আর গভীরে প্যান্ডোরার গল্প নিয়ে বিশ্ব মাতাতে আসছে Avatar Fire and Ash.
Then we will find another way.